আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন উত্তর 24 পরগনা শহরাঞ্চল বাংলা পক্ষের সম্পাদক শ্রী পিন্টু রায় মহাশয়। আমি ওনাকে অনুরোধ করবো কিছু বক্তব্য রাখার জন্য। পিন্টু দা।
জয় বাংলা।
জয় বাংলা।
পথ চলতি যারা মানুষ আছেন, যারা যাচ্ছেন, যারা জানেন, যারা জানেন না, তাদের উদ্দেশ্যে জানাই, হয়তো এই প্রথমবার এই গোরাবাজার অঞ্চলে পথসভা করছে ভারতের বাঙালির অধিকার আদায় জাতীয় সংগঠন বাংলা পক্ষ। আজকে আমরা বাংলার মাটিতে বাঙালির উপর যে অত্যাচার হচ্ছে, বাঙালির অধিকার যে হরণ করা হচ্ছে, তার বিরুদ্ধে যে লড়াই করছে সেই সংগঠন বাংলা পক্ষের হয়ে আজকে আমরা এই গোরাবাজার অঞ্চলে উপস্থিত হয়েছি। খুব ভালো লাগছে আর গর্বিত ভাব আসছে, কারণ এই মাটিতে কোনোদিন যে বাঙালি বাঙালি বাঙালির অধিকার আদায়ের কথা অনেকেই বলেনি বা বলার সাহস দেখায়নি, কোনো রাজনৈতিক দলও বলেনি। আমরা বলবো, দীপ্ত কণ্ঠে বলবো, আমরা বলবো, বুক ফুলিয়ে বলবো আমরা বাঙালির কথা, বাঙালির অধিকার আদায়ের কথা। আজকে বাংলা পক্ষ এই বাংলার মাটিতে সবচেয়ে আলোচিত এবং আলোড়িত একটি নাম, সেই বাংলা পক্ষ আজকে আপনাদের অঞ্চলে উপস্থিত হয়েছে। কিছু কথা বলবো আমরা। প্রথমে বলি, এই যে বাংলা সম্পর্কে বলবো, আমাদের পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা হলো গিয়ে, সামনেই ক্যান্টনমেন্ট আছে, ক্যান্টনমেন্ট দিয়ে বোঝাতে সুবিধা হবে। আমাদের বাংলার অবস্থা এখন বনগাঁ লোকালের মতো। দেখবেন এই যে বনগাঁ লোকাল, 8টা 5-এর বনগাঁ লোকাল নিয়ে একটা বই বেরিয়ে গেছিল, সেই বনগাঁ লোকালের মতো অবস্থা হয়েছে আমাদের এই পশ্চিমবঙ্গে বর্তমানে। কেন? এই বনগাঁ লোকালে যখন উঠবেন দেখবেন যে উঠতে পারছেন না, খুব কষ্ট করে উঠতে হচ্ছে, ঠেলাঠেলি করে উঠতে হচ্ছে, বলছে সাইড দিন সাইড দিন বলে উঠতে হচ্ছে। ঠিক এই পশ্চিমবঙ্গের একই অবস্থা, শুধু এখানে সাইড দিন সাইড দিন পাবেন না, বলে যে হাঁটবো কিনা, এরকম ধরনের কথা শোনা যায়। আমার বাংলার যতটা ধারণ ক্ষমতা তার বেশি যদি এসে উপস্থিত হয় তবে এই জিনিসই হবে। এই বনগাঁ লোকালের যতজন প্যাসেঞ্জার নেওয়ার ক্যাপাসিটি তার থেকে বেশি জন যদি উপস্থিত হয় তবে একই জিনিস হবে। সেই অবস্থাই হয়েছে আমার এই পশ্চিমবঙ্গে। সর্বক্ষেত্রে আমি যদি একটি চাকরি জোগাড় করতে যাই, আমি যদি ব্যবসার জন্য একটা ফুটপাত বাঁচতে যাই, আমি যদি টেন্ডারের জন্য যাই, আমি যদি লাইসেন্সের জন্য যাই, আমি যদি একটা হকারি স্পটের জন্য যাই, সর্বক্ষেত্রে একই অবস্থা। অন্য কোনো রাজ্যে যেটা হয় না আমার রাজ্যে সেটা হয়েছে, অন্য কোনো রাজ্যে যেটা হয় না সেটা আমার রাজ্যে হয়েছে। আমি যদি বিহার আমার পার্শ্ববর্তী রাজ্য, আমি যদি আমার পার্শ্ববর্তী রাজ্য ইউপি অর্থাৎ উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান, গোয়া যদি যাই, কোনো জায়গায় গিয়ে দেখবেন না যে এরকম অবস্থা। সেখানকার যারা ভূমিপুত্ররা রয়েছে তারা কোন ঠাসা হয়ে রয়েছে। আমার রাজ্যে প্রকাশ্যে বিজ্ঞাপন দেওয়া হয় যে বাঙালিকে চাকরিতে নেওয়া হবে না। ভাবতে পারছেন? একটা রাজ্য দেখাতে পারবেন? কর্ণাটক, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, কোন একটা রাজ্য দেখাতে পারবেন যেখানে প্রকাশ্যে বিজ্ঞাপন দেওয়া হয় যে সেখানকার রাজ্যের যারা ভূমিপুত্র রয়েছে তাদেরকে চাকরিতে নেওয়া হবে না, আমার রাজ্যে নেওয়া হয়? আসুন, প্রমাণ দিয়ে দিচ্ছি ঘুরি ঘুরি।
দুদিন আগে হলদিরাম প্রকাশ্যে বিজ্ঞাপন দিয়েছে যে নন বেঙ্গলি ক্যান্ডিডেট চাই, অর্থাৎ বাঙালিকে চাই না। ভাবতে পারছেন? এরকম বিজ্ঞাপন প্রত্যেক দিন দেওয়া হয়। কেন দেওয়া হয়? বাঙালি শান্তপ্রিয় জাতি, বাঙালি প্রতিবাদ করে না, বাঙালি একটু সহিষ্ণু, তার ফল হয়েছে আজকে এই জিনিস। বাংলার ফুটপাতগুলো গিয়ে দেখুন, আপনি চলে যান হাতিবাগান, শোভাবাজার, বড়বাজার, এগুলো আমার অঞ্চলের মধ্যে বলছি। আপনি চলে যান আসানসোল, চলে যান শিলিগুড়ি, সেখানকার ফুটপাতগুলো দেখুন, যারা বসে রয়েছে তাদের মুখের ভাষা কি বাংলা? আমরা কোনো ভাষা বিদ্বেষী সংগঠন না, আমরা কোনো জাতি বিদ্বেষী সংগঠন না, কিন্তু নিজের মাটিতে নিজের অধিকার খুঁজে নিতে চাই। নিজের মাটিতে নিজের অধিকার খুঁজে নিতে চাই আমরা। আমরা যদি এভাবে নিজের মাটিতে এভাবে যদি কোণঠাসা হতে থাকি, অন্য রাজ্যগুলোতে তো কোণঠাসা হয়েছে জানেন। আমার মুখের ভাষা বাংলার জন্য আমি যদি এই যে বকবক বকবক করছি, এগুলো যদি অন্য রাজ্যে গিয়ে বকবক করি, আমাকে বাংলাদেশি বলবে, আমাকে রোহিঙ্গা বলবে, আমাকে ঘুষপেটিয়া বলবে, আমাকে ঘাট ধরে তার দাঁড়িয়ে দেবে, বলে বাংলাদেশে পাঠিয়ে দিবে। অন্য রাজ্যতে এগুলো তো অহরহ হচ্ছে, কিন্তু আমি যদি আমার নিজের মাটিতেও যদি এইভাবে লাঞ্ছিত হই, অপমানিত হই, আমার জায়গাগুলো যদি এইভাবে দখল হয়ে যায়, তাহলে আমি যাবো কোথায়? আমি যাবো কোথায়? এই যে বাঙালির ওপর যে অত্যাচার, এটা কি আজকের? যারা বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন তারা জানেন, নেলি গণহত্যা, তিনসুকিয়া গণহত্যা, বাঙালি খেদাও, এগুলো তো আজকের থেকে হচ্ছে না। দিনের পর দিন ধরে বাঙালিকে এইভাবে তৃতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে রাখা হয়েছে, বাঙালির উপরে এইভাবে অত্যাচার করা হয়েছে। আমরা কোনো রাজনৈতিক দল নই, আমরা ভোট ভিক্ষা করি না, আমরা সিপিএম, তৃণমূল, বিজেপিতে বিশ্বাস করি না। আমরা বুঝি আমাদের একটাই পরিচয়, আমরা বাঙালি, তারপরে কোনো কিছু, তারপরে রাজনৈতিক দল। আমরা প্রথম পরিচয় আমাদের জাতিগত সত্তা, আমরা এটাই বুঝি। আজকে আমি আসছিলাম একটি জায়গায়, মাননীয় বিধায়ক একটি কথা বললেন, আমি অপোজ করি। তিনি বললেন একটা কথা যে বাংলা ভাষী একজন নাকি রয়েছেন, তিনি নাকি অবাঙালি হতে পারেন, কিন্তু তিনি বাংলা ভাষী হয়ে গেছেন বললেন তিনি। কথাটা একবারেই মানানসই নয়। আমি যদি বিহারে গিয়ে থাকি, ইউপিতে গিয়ে থাকি, এবং আমি যদি হিন্দিতে ভালো কথা বলতে পারি, তাহলে কি আমি হিন্দি ভাষী হয়ে যাব? মিঠুন চক্রবর্তী দিনের পর দিন ধরে মহারাষ্ট্রে রয়েছেন, মারাঠি খুব জলের মতো বলতে পারেন। আচ্ছা, মিঠুন চক্রবর্তী কি মারাঠি হয়ে গেছেন? কখনোই সম্ভব না। আমরা সোজা কথা সোজা বাংলায় বসি। পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজ্য, পার্শ্ববর্তী রাজ্য যেগুলো রয়েছে, বিশেষ করে একটি রাজনৈতিক দল যার নাম বিজেপি, সেই বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে দেখা যাচ্ছে বাঙালির ওপরে বাংলা ভাষায় কথা বলার জন্য বাঙালিকে মারা হচ্ছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে, তাদেরকে পে লোডারে করে বাংলাদেশে পাঠানো হচ্ছে মুখের ভাষা বাংলার জন্য। এত যে পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্য থেকে মার খেয়ে যে আমার রাজ্যে ফিরছে, তাদের কি হবে? আমরা এটাই চাই। আমরা কোনো সমাধান এমন চাই না যে আমার চুল পেকে গেছে বলে কলপ দিয়ে তার সমাধান হোক, সেই সমাধান চাই না। আমার চুল পেকে গেছে তার মানে আমার লিভারের সমস্যা হয়েছে, আমাকে লিভারের ডাক্তার দেখাতে হবে। সুতরাং পরিযায়ী শ্রমিকরা এখানে ফিরে আসলে তাদেরকে 5,000 টাকা বা একটা সামান্য কোনো টাকা দিয়ে তার সমাধান হবে না। তার সমাধান যদি করতে হয় তাহলে এখানকার চাকরি, এখানকার ফুটপাত, এখানকার হকারি স্পট, এখানকার টেন্ডারগুলো, এখানকার লাইসেন্সগুলো, এখানে অটো রুটগুলো, এখানকার টোটো রুটগুলো সবই পরিযায়ী শ্রমিকদের মধ্যে, অর্থাৎ আমাদের বাঙালি ভূমিপুত্রদের মধ্যে বিলি করে দিতে হবে। তবেই হবে সমাধান, তবেই হবে সমাধান। আমরা চাই না আমাদের কোনো ছেলে পেলে, আমাদের কোনো ভাই বোন অন্য রাজ্যে চলে যাক এবং সেখানে গিয়ে ভিডিও কলিং এর মাধ্যমে তার বাবা মার সাথে কথা বলুক। এই যে আমাদের যে পুজোগুলো আছে, আমাদের অনুষ্ঠানগুলো যেগুলো রয়েছে, আমাদের সংস্কৃতি কৃষ্টির সাথে যেগুলো যুক্ত, সেই সংস্কৃতি কৃষ্টির সাথে যুক্ত অনুষ্ঠানগুলোতে যেন বাঙালিকে অন্য রাজ্যে যেন না থাকতে হয়, তার পরিবারের সাথে কাটাতে পারে, তার জন্য এখানকার চাকরিগুলো তাদেরকে পাইয়ে দিতে হবে। সোজাসুজি বাংলায় ভূমিপুত্র সংরক্ষণ চাই, বাংলায় ভূমিপুত্র সংরক্ষণ চাই, অর্থাৎ বাংলার সকল কাজে প্রথম অধিকার বাঙালির হতে হবে। বাংলার সকল কাজে প্রথম অধিকার যদি বাঙালিকে দেওয়া হয়, তবে বাঙালিকে অন্য রাজ্যে যেতে হবে না। সোজা নিয়ম। আপনার কাছে মনে হতে পারে এটা কি প্রাদেশিক কথাবার্তা বলছি, এটা কোনো প্রাদেশিক কথাবার্তা নয়, অন্য সকল রাজ্যে এই নিয়মই রয়েছে, সেখানে দায়ী রয়েছে। আপনি যদি WBCS পরীক্ষা যদি আপনি বসেন, অন্য সকল রাজ্যে সেই রাজ্যের ভাষা বাধ্যতামূলক। আপনি যদি WBCS পরীক্ষায় উত্তরপ্রদেশে বসেন, সেখানে আপনাকে 300 নম্বরের হিন্দি পরীক্ষা বাধ্যতামূলক। আপনি যদি বিহারে বসেন, সেখানে আপনাকে 300 নম্বরের হিন্দি পরীক্ষা বাধ্যতামূলক। আপনি আমার বাংলায় আসুন, কোনো বাধ্যতামূলকের বালাই নেই, যে আসুন নিজের ভাষায় পরীক্ষা দাও, চাকরিগুলো দখল করো। কারণ বাংলাটা ধর্মশালা, বাংলাটা ধর্মশালা হয়ে গিয়েছে। শুধু প্রতিবাদ করলে হবে বাংলায় কোনো চাকরি নেই এই বলে প্রতিবাদ করলে হবে? বাংলায় চাকরিগুলো আছে, সেগুলো বাঙালির আছে কি সেটা ভেবে দেখেছেন কখনো? এত বড় IT sector new টাউনে যান তো গিয়ে, সকালবেলা গিয়ে একটু পাইচারি করুন তো, দেখবেন অনেকেই হাঁটছে সকালবেলা, মর্নিং ওয়াক করতে বেরোচ্ছে। যান তো গিয়ে, গিয়ে দেখুন তো সেখানে বাঙালি পাবেন কিনা। সর্বক্ষেত্রে বাংলার মাটিতে বাঙালিকে যেভাবে প্রতিযোগিতার সম্মুখীন হতে হচ্ছে অন্য কোনো রাজ্যে, সেই রাজ্যের বাসিন্দাকে এতটা প্রতিযোগিতার সম্মুখীন হতে হয় না। একটা পানের দোকান দেখুন, একটা বাঙালি পানের দোকান, তার সাথে দেখুন 25খানা অন্য পানের দোকান, তিওয়ারি পান শপ, গুপ্তা পান শপ, বেনারসি পান শপ, চৌরাশিয়া পান শপ ভর্তি। এত প্রতিযোগিতা অন্য কোনো রাজ্যে বাঙালিকে করতে হয় বা সেখানকার বাসিন্দাদের করতে হয়? দোকানগুলো দেখুন, ফুটপাতগুলো দেখুন। আমরা কারোর বিরুদ্ধে কিছু বলছি না, সবাই থাকুক, ভালোবাসা থাকুক, কিন্তু আমাদের একটা ধারণ ক্ষমতা রয়েছে। আমার বাড়িতে আমি 10 কিলো চাল আনি, সেই চাল দিয়ে আমার পরিবারকে নিয়ে আমি ভাত গ্রহণ করতে চাই। হঠাৎ করে যদি 5 জন অতিথি এসে চলে আসে এবং আসতেই থাকে, তাহলে আমার ছেলেগুলো খাবে কি? দিনের পর দিন তো এই মেয়েটা মেনে নেওয়া যায় না, দিনের পর দিন এই মেনে নেওয়া যায় না। দিনের পর দিন ধরে এক একটা করে কলকাতা স্টেশনে যান, গিয়ে দেখুন একের পর এক ট্রেন পার্শ্ববর্তী রাজ্যগুলোর সাথে, এক একটার পর একটা ট্রেন, সেই ট্রেনগুলোর সাথে প্রত্যেক দিন কারা কারা আসছে দেখুন। এসে তারা কিন্তু এখানকার eco park, Nicco park, Victoria দেখে কিন্তু চলে যাচ্ছে না, সব কিন্তু এখানেই থেকে যাচ্ছে। আর বাঙালি অন্য রাজ্যে গিয়ে মার খেয়ে রাজ্যে ফিরছে। বাংলা থেকে 22 লক্ষ বাঙালি অন্য রাজ্যে গেছে চাকরি করতে, যদিও তারা মেরে মার খেয়ে ফের ফিরছে। আর অন্য রাজ্য থেকে বাংলা এসছে 2 কোটি, অন্য রাজ্য থেকে বাংলা এসছে 2 কোটি।
তাহলে আমি আমার সন্তানকে, আমরা বাঙালি জাতি, আমরা সভ্য জাতি, আমরা একটা সন্তানে বিশ্বাস করি, অন্য রাজ্যের মতো নই, অন্য রাজ্যের মতো নই। আমাদের হাম দো হামারে দো, বাদ বাকি বাঙাল ভেজ দো, আমরা ওই জাতি নই। আমরা একটা সন্তানে বিশ্বাস করি এবং একটা সন্তানকে ভালোভাবে মানুষ করবো সেই নীতিতে বিশ্বাস করি। একটা সন্তানকে ভালো একটা টিউশনে পড়াই, একটা ভালো স্কুলে দিই, নাচ গান শেখাই, সেভাবে বিশ্বাস করি। তারপর সেই সন্তান অন্য রাজ্যে চলে যাক, সেটা কখনোই আমরা চাই না। আমরা সেটা কখনোই চাই না। আমার সন্তান যেন আমার সাথেই থাকে, আমরা সেটাই চাই। কিন্তু এইভাবে যদি বাংলার চাকরিগুলো, বাংলার কাজগুলো, ব্যবসাগুলো যদি এইভাবে দখল হয়ে যায়, তবে তো আমার সন্তানকে বাইরের রাজ্যে যেতেই হবে। আমাকে সেই ভিডিও কলিংয়ে আমার সন্তানের সাথে কথা বলতে হবে। আমাদের কথাগুলো অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না। যাদের ভালো লাগবে না তারা বাঙালি শত্রু। সোজা কথা, স্পষ্ট কথায় কষ্ট নয়। যাদের এই বাংলার অধিকারের, বাঙালির অধিকারের কথা যাদের ভালো লাগবে না, তারা বাংলার শত্রু, তারা বাঙালি বিদ্বেষী, সোজা কথা। আমরা কতদিন নিজের মাটিতে এইভাবে অত্যাচারিত হবো, নিষ্পেষিত হবো? আপনি কামারহাটিটা দেখুন, টিভি খুলুন, পেপার খুলুন, প্রত্যেকদিন কামারহাটির খবর। যারা অভিযুক্ত তাদের নামগুলো দেখুন, দিনের পর দিন ধরে। দুদিন আগে একজন ছিল কি জয়ন্ত সিং, একে মারছে ওকে ধরছে, রাজনৈতিক মদতপুষ্ট অবশ্যই। আবার দুদিন আগে দেখলাম আরেকজন কি রোহিত সিং। মানে কি হচ্ছে নাকি? যে কোনো ঘটনা দেখুন, প্রত্যেক দিন যে ঘটে চলেছে কারা যুক্ত দেখুন। বাঙালি অন্য রাজ্যে গিয়ে সব করে, বাঙালি অন্য রাজ্যে গিয়ে সেখানকার চাকরিগুলো কত শতাংশ দখল করছে একটু দেখুন, কত শতাংশ অভিযুক্তের তালিকায় বাঙালি রয়েছে দেখুন, কতজন ধ্বংস করছে, কতজন গুন্ডামি করছে, কতজন এখান থেকে অস্ত্র নিয়ে যাচ্ছে দেখুন তো। বাঙালি অন্য রাজ্যে যায়, সেখানকার সভ্যতা সংস্কৃতি কৃষ্টির সাথে মানিয়ে নেয়। 30 বছর অন্য রাজ্যে থাকিয়ে বলে যে হামকো বাংলা নেই আতা, এরকম জিনিস বলে না। বাঙালি অন্য রাজ্যে যায়, সেখানকার সভ্যতা সংস্কৃতি কৃষ্টিকে মানিয়ে নেয়, অন্য জায়গাগুলো দখল করে ওখানে এখানকার মতো ওই ভাটপাড়া, টিকিয়াপাড়া, আসানসোল, শিলিগুড়ি বানিয়ে দেয় না। আমাদেরকে সকলকে বলছি, সকলকে একটাই অনুরোধ, যারা অন্য রাজ্য থেকে বিতাড়িত হয়ে মার খেয়ে এই রাজ্যে ফিরছে তাদের পাশে থাকতে হবে, তাদেরকে প্রথম অগ্রাধিকার দিতে হবে। সে যদি কোনো একটা চাকরি করতে চায়, তাকে ব্যবসা করতে চায়, ফুটপাতে বসতে চায়, তাকে যেন কোনো পৌর প্রতিনিধির কাছে গিয়ে ওই 5 লিটার তেল না দিতে হয়, এমনিতেই যেন সে ফুটপাতে বসতে পারে সেই ব্যবস্থা করে দিতে হবে। Hawker spot, auto stand, toto স্ট্যান্ডে যেন প্রথম সুযোগ সুবিধাগুলো যেন বাঙালি পায় সেটা দেখতে হবে। না হলে বাঙালি মার খাচ্ছে এই বলে আর কান্নাকাটি করে লাভ নেই। মেকি বাঙালিয়ানা চাই না। আমরা বাংলা পক্ষ বছরে 365 দিন বাঙালির অধিকার আদায়ের জন্য লড়াই করে চলি। আমি এখন যখন বক্তব্য রাখছি, আমাদের এখন একটা বিশাল মিছিল হচ্ছে পশ্চিম বর্ধমান আসানসোল অঞ্চলে, এখন হুগলির উত্তরপাড়া অঞ্চলে একটি বড় মিছিল হচ্ছে। আমরা যখন বাংলা পক্ষ এখানে বক্তব্য রাখছি, বাংলার বিভিন্ন প্রান্তে বাংলা পক্ষ আছে, বাঙালির মধ্যে একটা আশা ভরসা স্থল হয়ে উঠেছে। কারণ আমরা ভোটের রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা সোজা কথা সোজাভাবে বলি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, এখানে আরো অনেকে বক্তা রয়েছেন, সকলকে বলবো মেকি বাঙালিয়ানা ছাড়ুন, সোজাসুজি বাঙালির হয়ে বাংলার অধিকারের জন্য লড়াই করুন। জয় বাংলা।